তো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আমি বর্তমান সৌদি আরব আল কাসিমে আছি। তো চলেন দেখাই। মূলত আমাদের কোম্পানির কন্ট্রাক্ট হচ্ছে এটা পুরোটা ক্লিন করা। তো আপনাদের দেখাবো যে আজ থেকে 5 বছর আগে কতটা টাইম লাগতো এটা ক্লিন করতে, এখন সৌদি কতটা আধুনিক বা উন্নত হয়ে গেছে। তো দেখেন, প্রথমে আমরা পুরা ফ্লোরটাতে পানি মারে নিছি। তারপরে দেখেন আমাদের কোম্পানির এটা মেশিন, যার মূল্য 20,000 রিয়াল, বাংলা টাকায় প্রায় 6 লাখ 6.5 লাখ টাকার মতো। তো এটা বাদ দেন, আমি যেটা দেখাইতে চাইতেছি যে দেখেন, আজ থেকে 2-3 বছর বা 5 বছর আগে এই ফ্লোরটা ক্লিন করতে কমপক্ষে 20 জন লোক লাগতো। দেখুন, সেই এখন একটা মেশিন মাত্র 20 জনের কাজ মাত্র 10 মিনিটে করতেছে, তাও আবার স্মুথলি। তো দেখেন কত স্মুথলি চলতেছে। তো আপনাদেরকে আরও কাছ থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন যে দেখেন, এটা নিচে একটা ঝাড়ুর মতো অপশন আছে, যেটার মাধ্যমে সে ফ্লোরটাকে ঘষে পরিষ্কার করে। আর পিছনে যেটা দেখতেছেন, এটার কাজ হচ্ছে সে যে পানিটা আমরা আগে মারছি, এ পানিটা সে টেনেও ভিতরের মধ্যে টানে নেয়। তো দেখেন আপনারা, আমরা কাছ থেকে দেখার চেষ্টা করব। তো দেখেন পিছনে যেটা দেখতেছেন, সে পুরা পানিটাকে টানতেছে। এখন আপনাদেরকে দেখার চেষ্টা করব যে দেখেন এখন গোটা ফ্লোরটা কত স্মুথলি ক্লিন হয়েছে। তো সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিয়েন এবং লাইক, শেয়ার এবং কমেন্ট এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিয়েন। সবাইকে।